মোচার ভর্তা গরম গরম ভাতের সাথে জাস্ট দারুণ লাগে। কে কে ভালোবাসো মোচার ভর্তা? Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ আমি বানাবো মোচার ভর্তা। তার জন্য দেখো আমি এখানে মোচার ভিতরের অংশটা নিয়েছি। মোচার ভর্তা খেতে ভেতরের অংশটাই নেবে, ভেতরের অংশ দিয়েই বেশি ভালো লাগে। এবার আমি এটাকে চার টুকরো করে নিচ্ছি। চার টুকরো করে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি সেদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ হতে হতে এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
तो सौभाग्य रहा है कि आज जो जितने भी श्रद्धालु पहले जत्थे में जा रहे थे अमरनाथ जी यात्रा में अपना हिस्सा ले रहे हैं, उनको रवाना करने का हमें मौका मिला है।
দেখো মোচাটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব।
हम तो अपना बहुत सौभाग्य समझते हैं कि इनकी यात्रा में हम एक हिस्सा बन सके और हमें उम्मीद है कि इनकी जो यात्रा वो है वो सफलतापूर्वक होगी और सुखद होगी।
और खबरों में आगे बढ़ते हैं, मध्य प्रदेश की बात करते हैं, जहां के मुरैना में लगातार हो रही जबरदस्त बारिश ने हालात बहुत ज्यादा बिगाड़ दिए हैं। शाम को कैलारस और सबलगढ़ इलाकों में लंबे से 3 से 4 फीट तक ये जो पानी है वो ऊपर बह रहा है।
দিয়ে দিচ্ছি 5টা রসুন, 4টে কাঁচা লঙ্কা, হাফ চা চামচ লাল সর্ষে, হাফ চা চামচ সাদা সর্ষে,
जिला प्रशासन, पुलिस, एनडीआरएफ और एसडीआरएफ यहाँ पहुंचा है, लेकिन उसके बाद भी 130।
পরিমাণ মতো নুন দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখো, বসিয়ে দিচ্ছি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। ভর্তা মানেই সর্ষে তেল।
এবার দুটো শুকনো লঙ্কা ভেজে নেব লাল লাল করে। এই যে ভেজে নিয়েছি। ওই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা হালকা ভেজে নেব। ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে মিক্সড করে রাখা মোচা। দিয়ে এগুলি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। আর দুটো শুকনো লঙ্কা ভেজেছিলাম, তার মধ্যে একটা আমি এভাবে হাত দিয়ে চটকে দিয়ে দিচ্ছি, তাতে শুকনো লঙ্কার ফ্লেভারটা বেরোবে, ভালো লাগবে। এভাবে 3-4 মিনিট রান্না করে নেব। এই যে তৈরি হয়ে গেছে প্রায় মোচার ভর্তা। এবার আমি অফ করে দেব গ্যাস। কে কে মোচার ভর্তা খেতে ভালোবাসো? যদি বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। Thank you.